আপনারা শুনছেন গা ছমছমে চল্লিশ, সম্পাদনা Sumanto Chattopadhyay, কণ্ঠে আলতমাস। প্রথম গল্প খোলা দরজার ইতিহাস, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সন্তোষ দত্ত আমাদের মধ্যে একজন বড় গাল্পিক। বাইরে শ্রাবণ সন্ধ্যার ঘনায়মান মেঘজাল, মাঝে মাঝে জোনাকি পোকা জ্বলছে। মুখুজ্জে বাড়ির বৈঠকখানায় আমাদের নৈশ আড্ডা বসেছে। না, ওসব কিছু না, শুধু চা, আর আছে গরম মুড়ি, কচি শশা, নারকেল কুচি। সন্তোষদা আজ কলকাতা থেকে দুদিন এসেছেন। পরলোকতত্ত্বের আলোচনা করেন, এ সম্বন্ধে প্রবন্ধও লিখেছেন, নামও আছে। সন্তোষবাবু এই গ্রামের জামাই, মাঝে মাঝে আসেন, কারণ শ্বশুরবাড়ির সম্পত্তি তিনিই উত্তরাধিকারী। মাসে এক দুবার আসেন। আমাদের গ্রামের নতুন কলেজের নতুন মাস্টারমশাইরা একটা মেস করেছেন। পাঁচ ছটি উচ্চশিক্ষিত যুবক মাস্টার মেস থেকে মুখুজ্জে বাড়িতে রোজ সন্ধ্যায় আড্ডা দিতে আসেন। আমিও এই দলের একজন বটে, তবে আমি মেসে থাকি না, এই গ্রামেই আমার পৈতৃক ভিটা। রামবাবু দর্শন ও ন্যায়ের অধ্যাপক। তিনি বললেন, আপনি প্রমাণ করতে পারেন পরলোক আছে? না, তবে প্রমাণের ব্যাপার এ নয়, তবে আমি আপনাকে অনেক ঘটনা বলতে পারি। বলুন, কি ঘটনা? তার চেয়ে আপনি বিশ্বাস করেন? করি। কি করে জানলেন পরলোকের ব্যাপার? Knock and it will be open to you. ওসব বড় অস্পষ্ট কথা। ইচ্ছে বড় সত্যি কথা খুব কম মহাপুরুষের মুখ দিয়ে বেরিয়েছে। প্রমাণ করা এত সহজ নয়, তবে একাধটা ঘটনা বলি শুনুন। তার চেয়েও ভালো হয় যদি রেখাকে নিয়ে এসে একদিন আপনাদের সামনে প্রেত নামিয়ে দেখিয়ে দেওয়া যেত। কে রেখা? রেখা চক্রবর্তী, একজন বড় মিডিয়াম, আমাদের সাইকিক সোসাইটির। তারই শক্তির জন্যে সোসাইটি তার মা দুই ভাইকে পুষছে। রেখা চক্রবর্তীর বয়স কত? সতেরো আঠারো হবে। আশ্চর্য শক্তি ওর। অনেক অবিশ্বাসী নাস্তিক লোক রেখাকে দেখবার পর আমাদের সোসাইটির মেম্বার হয়েছে, কিন্তু এবার আমরা ওকে ছেড়ে দিচ্ছি। কেন? খোলা দরজা পেয়ে পরলোক থেকে বড্ড অবাঞ্ছিত খারাপ লোক এসে ঢুকে পড়ে। কোথায় ঢুকে পড়ে? মিডিয়ামের দেহে। রেখার শরীরটা তো হলো খোল, খোলের মধ্যে ঢুকে পড়ে পরলোকবাসী বহু দুষ্ট আত্মা। ও দেহটাকে নিয়ে তারা ছিনিমিনি খেলতে শুরু করেছে। অদ্ভুত ফেয়ারিটেল। মশাই শিক্ষিত পণ্ডিত লোক।
প্রত্যক্ষ তো একটা প্রমাণ। আপনাদের ন্যায়শাস্ত্রে কি বলে? হ্যাঁ, আপ্ত অনুমানের চেয়ে প্রত্যক্ষ বড় প্রমাণ বই কি। চলুন আমার সঙ্গে, সাতষট্টি নম্বর নন্দবাগান স্ট্রিট। রেখা ও তার মা ভাইরা ছোট্ট একটা ঘরে ওই ঠিকানায় থাকে। গরিব বড্ড, কিন্তু সাইকিক সোসাইটি খেতে পড়তে দিচ্ছে বলে একটি মেয়ে তার সবকিছু বিসর্জন দিতে পারে না। তার নিজের দেহটা আর তার দখলে থাকছে না, অপরে দখল করে নিচ্ছে। তার মানে? এর মানে খুব সহজ, রেখাকে তার দেহ থেকে তাড়িয়ে দিয়ে অন্য দুষ্টু আত্মা এসে সেখানে জুড়ে বসেছে। ন্যায়ের অধ্যাপক রামবাবু এই আজগুবি কথায় নিজের মতের অকাট্যতা খুঁজে পেলেন। হেসে বললেন, এই জন্যেই তো লোক আপনাদের কথা বিশ্বাস করে না। আচ্ছা, বলে যান শুনি। সন্তোষবাবু বললেন, না, আপনাদের নিয়ে যাব নন্দনবাগানে, বললে বিশ্বাস করবেন না। আমরা বললাম, সেই ভালো। রামবাবু বললেন, সে তো ভালোই, তবু আগে বলুন কি কি হয়। সন্তোষবাবু বললেন, হবে আর কি। সেদিন রেখার মা বসে আছে, রেখা গিয়ে বললে, দিদি, আমার শ্রাদ্ধটা পর্যন্ত তোমরা করলে না, আমার জন্য গয়ায় গিয়ে পিণ্ডদান করো, তোমাদের ভালো হবে। ওর মা বললে, কে তুমি? আমি পারুল, হেমনগরের পারুল। তুই তো অনেক দিন মরে গিয়েছিস পারুল। গিয়েছি তাই কি? রোজ তোমাদের বাড়িতে আসি, হেমনগরে যাই, সোদপুরে বড়দি শ্বশুর বাড়ি যাই। মনের গতিতে যাতায়াত আমাদের, কোনো কষ্ট নেই, কিন্তু ওপরে উঠতে পারি না, পৃথিবী যেন টেনে রেখেছে। পিণ্ডদান করলে পৃথিবীর বন্ধন কাটিয়ে চলে যাব। আমি চলি দিদি।
Sample complete. Ready to continue?